অনেকে বলছেন ভাই আপনি তো সাগরের ছোট ছোট মাছগুলো ধরে মাছের বংশ নির্বংশ করে ফেলছেন। ভিউয়ার্স, কথাটা কি আসলে সত্য তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আপনাদের এখন সরাসরি নিয়ে যাবো আমাদের জাহাজের ব্রিজ রুমে। দেখেন ভিউয়ার্স, বিশাল বড় একটা ফিশ স্কুল জালের মধ্যে ঢুকলাম এবং আমাদের ইকো সেন্টার দেখেন জাহাজের নিচ দিয়ে আরেকটা ফিশ স্কুল যাচ্ছে, যার উচ্চতা প্রায় 10 থেকে 40 মিটার পর্যন্ত। এত বড় একটা ফিশ স্কুল দেখে আমি নিশ্চিত ছিলাম এবার মাছ আসবে। জাস্ট 1 ঘন্টা 40 মিনিটে স্ট্যান্ড বাই দিয়ে দিলাম। আর পিছনে গিয়ে দেখি ভিউয়ার্স, আমাদের জালের অবস্থা দেখেন, জালে মাছ লেগে কি একটা অবস্থা। ওইটা ঠিক 7টার দিকে। এত মাছ দেখে লোকজনও কিন্তু খুব খুশি। দেখেন জালের মেশগুলোতে কিভাবে মাছ আটকা পড়ছে। এখানে আসল ব্যাপার হলো আমরা যে ফিশ স্কুলটা দেখছিলাম তার উচ্চতা প্রায় 40 মিটার পর্যন্ত। উপর নিচ দিয়ে যে মাছগুলো গেছে সেগুলো জালের মধ্যে লেগে গেছে। তবে মজার ব্যাপার হলো এই জালটি আমরা রবিউল থেকে নিলাম একেবারে নতুন মডেলের। রবিউলের এই নতুন জালটিতে দেখলাম ইকু দেখলে কোনো মিস নাই, মাছ আসবেই। একজন নতুন উদ্যোক্তা হিসেবে ও ভালো কাজ করছে সেটা স্বীকার করতেই হবে। জাহাজের সবাইকে দেখুন অনেক খুশি। অনেকে হয়তো চিন্তা করছে অনেক মাছ আসছে, ভালো বোনাস আসবে, কিছু টাকা পাবো, পরিবারকে কিছু টাকা দিব। আসলে ভিউয়ার্স, আমরা এই জাহাজের চাকরিগুলো করি নেটওয়ার্কের বাইরে, সবগুলো কিন্তু পরিবারের জন্য করি। কিছুটা কষ্ট হলেও আমরা পরিবারকে কিছুটা সাপোর্ট দিতে পারি, ভালো পরিমাণে সাপোর্ট দিতে পারি। কারণ এই জাহাজে চাকরি করলে নেটওয়ার্কের বাইরে থাকা অবস্থায় কোনো ফোন বিল যায় না, কোনো আদার্স কোনো খরচ হয় না। সেহেতু যে টাকাটা পাই অন্ততপক্ষে সেই টাকাটা মোটামুটি সেভিং থাকে। মাছগুলো দেখেন এখন সবগুলো মাছ একেবারে বেরিয়ে আসবে। দেখতে ছোট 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 লাগতেছে, আপনারা মনে করতেছেন যে সব ছোট ছোট মাছগুলো আমরা ধরে ফেলছি। আমি বলবো আপনি অবশ্যই কথাটা না জেনে বলছেন। এই মাছগুলো কিন্তু সার্ডিন প্রজাতির চাপিলা মাছ। মাছ বেশি আসার কারণে কিন্তু আমাদের চিফ ইঞ্জিনিয়ারের টেনশন বেড়ে গেছে। এবার দেখেন একদিকে মাছ উঠছে আর অন্যদিকে মাছের প্রসেসিং এর কাজ কিন্তু অলরেডি শুরু করে দিছি। যে কত মাছ ঢুকছে আসলে বুঝতে পারছি না। আরও একটা ব্যাগ উঠছে দেখেন, এই সেম মাছ একই প্রজাতির একই সাইজের সবগুলো চাপিলা মাছ। এবার সার্ডিন প্রজাতির এই চাপিলা মাছগুলো কিন্তু পরিপক্ক অবস্থায় এই সাইজের হয়ে থাকে, এর থেকে বড় হয় না। পরিপক্ক এই চাপিলা মাছগুলো কিন্তু ভারত বাংলাদেশ সীমানার মধ্যে খুব বেশি দেখা যায়। চাপিলা মাছের এই পুরো ফিশ ইউজ করলে কিন্তু আমরা পেয়েছি সোয়াসব নৌগ্রাউন্ডে, যেটা ভারতের সীমানার অত্যন্ত কাছাকাছি। এই মাছটিকে অনেক সময় আমরা গরিবের মাছ বলেও বলে থাকি। ভিউয়ার, সার্ডিন প্রজাতির এই চাপিলা মাছের দাম একটু সাশ্রয়ী হওয়ার কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে এই মাছ খেয়ে থাকে। চাপিলা মাছটি বর্তমানে আমাদের জাহাজের টেন্ডার হয়ে থাকে 110 থেকে 20 টাকার মধ্যে, যেটা লোকাল বাজারে আপনি 150 থেকে 160 টাকার মধ্যে মোটামুটি পেয়ে যাবেন। এদিকে মাছ উঠছে আর অন্যদিকে আমরা প্রসেসিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু করে দিছি। দেখেন ভিউয়ার্স, মানুষরা কিন্তু অলরেডি কাজ করেই যাচ্ছে। আপনারাই দেখছেন সি ওয়াটার দিয়ে পরিষ্কার করে মাছগুলো একেবারে ফ্রেশ করে ফেলতেছে। সব সময় মাছের কোয়ালিটিটা ঠিক রাখার চেষ্টা করি। দেখেন ভিউয়ার্স, মাছের প্রসেসিংগুলো একটু দেখাচ্ছি আপনাদের।
এই যে ওরা প্যাকেজিং করতেছে, মাছ যেহেতু একটু বেশি আসছে সেজন্য আমরা এই মাছগুলো পাট্টা করতেছি। পাট্টা বলতে এটা জুরজুরো হবে না, এক কথায় বলতে গেলে এক্সপোর্ট কোয়ালিটি হবে না। অলরেডি লোকজন কিন্তু দুমসে কাজ করছে, মাছের কাজগুলো একেবারে দুমসে প্যাকেজিং করতেছে। দেখেন ভিউয়ার্স, মাছের পাহাড় দেখাতে কিন্তু আমি নিজেই চলে আসলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। মাছ আরো উঠছে ভিউয়ার্স, আমার জাহাজে মাছের রাখার জায়গা থাকবে কিনা সন্দেহ। আসলে এই অ্যাডভেঞ্চারটা পুরো একটা গেমসের মতো। আপনি ক্যামেরাতে পুরো ফিশ স্কুলটা টার্গেট করবেন এবং সেটা আবার জালের মধ্যেও ঢোকাবেন এবং জাল উঠাই যখন দেখবেন এতগুলো মাছ একসাথে। আসলে প্রযুক্তির ছোঁয়ায় কিন্তু আমরা অনেক এগিয়ে গেছি। আবার এই প্রযুক্তিকে কিন্তু অপব্যবহার করলে সম্পদের বড়ই বিপদ হয়। মাত্র 1 ঘন্টা 40 মিনিটে 5 থেকে 7টা ইকো টার্গেট করলাম, এতেই এত মাছের পাহাড়। ভিউয়ার্স, আসলে ইকো দেখলে ইকো টার্গেট করলে হবে না, আপনার fishing গিয়ারগুলোও কিন্তু ঠিক রাখতে হবে। আসলে এই জালটা আমরা নতুন নিয়েছি বলে জালের ওপেনিং থেকে শুরু করে সব কিছু ঠিক ছিল, তাই এত মাছ আসছে। ভিউয়ার্স, কোটি টাকার মাছ ধরতে হলে তো অবশ্যই লক্ষ টাকা খরচ করতে হবে। এই জালের দাম হলো আপনার 15 থেকে 20 লাখ টাকা। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসতেছি, ধন্যবাদ।